আসসালামু আলাইকুম, Shiuly's Cooking World. আজ আপনাদের সাথে শেয়ার করব বেগুনি। আমার বেগুনির রেসিপিটা আসলে ছোট করা হবে, কারণ আমি আগে থেকেই বেসনটার রেসিপি দিয়ে দিছি, পারফেক্ট বেসন। ওই বেসনটা দিয়ে আমি বেগুনি করে আপনাদের দেখাবো। চলুন তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। আর রেসিপি যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। আমি আপনাদের সাথে বেগুনি শেয়ার করব। এই যে বেগুনগুলো আমি এভাবে কেটে ছোট করে কেটে নিয়েছি। এখন আমি বেগুনিগুলোকে এই যে এখানে কেটে একটু লবণ আর একটু হলুদ দিয়ে মিক্স করে নিয়েছি। এখন গতকালকে আমি একটা আপনাদের সাথে বেসনের পারফেক্ট বেসনের গোলা বা ব্যাটার শেয়ার করেছি, ওটা থেকে দেখে নেবেন। তা আমি এখন ওই ব্যাটারটা থেকে এখন আপনাদের সাথে আমি শেয়ার করব বেগুনি। বেগুনিটা যদি আপনার এই ব্যাটারটা পারফেক্ট হয় তাহলে আপনি বেগুনিটা অবশ্যই পারফেক্ট হবে। তাই আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে আপনার এটা ছড়াবে না। আর যদি আপনি ব্যাটারটা পারফেক্ট না হয় তাহলে আপনি বেগুনি ছড়িয়ে ছিটিয়ে সুন্দর হবে না। আমার বেগুনিগুলো উল্টিয়ে পাল্টিয়ে আমি এভাবে ভেজে নিয়েছি। আমি এখন বেগুনিগুলো উঠিয়ে নেব। বেগুনি ভাজতে যেমন সময় লাগে না, তেমন ভিডিও করতেও সময় লাগেনি। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।